আলুর পুরে ভরা গরম গরম খাস্তা আলুর কচুরি বিকালে গরম গরম চায়ের সাথে সন্ধ্যার নাস্তায় কিন্তু আড্ডাটা জমে যাবে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি এই আলুর কচুরি রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে। মাশাআল্লাহ, দা নাস্তাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি একটি মিক্সিং বয়েলের মধ্যে পরিমাণ মতন ময়দা নিলাম। ময়দার মধ্যে এক টেবিল চামচ লবণ দিলাম, এক টেবিল চামচ চিনি দিলাম, এক টেবিল চামচ জোয়ান, এক টেবিল চামচ মৌরি। জোয়ান আর মৌরিটা দিলে কি হয়, হজমটা ভালো হয়, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা হবে না। এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেখুন ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তেলটা একটু বেশি করেই দেবেন যাতে ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। মুঠো করে ধরলেই বুঝতে পারবেন ময়দা আর তেল একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। সামান্য নর্মাল টেম্পারেচারের জল দিলাম। জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিলাম দেখুন। এরপর একটি প্লেট ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন সবজির মধ্যে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, ক্যাপসিকাম কোচানো, পেঁয়াজ পাতা কোচানো, ধনিয়া পাতা কোচানো, টমেটো কোচানো। এরপর একটি বয়েলের মধ্যে সেদ্ধ করা আলু নিয়েছি। দেখুন আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা আলুটা আমি ভালো করে একটি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন, আলুর মধ্যে যেমন না কোনো গিট বা গাঁট রয়ে যায়। এরপর আলুর মধ্যে টমেটো কোচানো, পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, ক্যাপসিকাম কোচানো, পেঁয়াজ পাতা কোচানো, ধনিয়া পাতা কোচানো, সব কিছু একসাথে খুব ভালোভাবে দিয়ে দিলাম। মশলার মধ্যে কি কি দিলাম দেখুন, মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর এখানে হাফ টেবিল চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা লঙ্কা গুঁড়োটা ঝাল যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এরপর দিয়ে দিলাম পেরি পেরি মশলা দিলাম, হাফ টেবিল চামচের মতন পেরি পেরি মশলা দিলাম। চিকেন মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। চাট মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে আলু, মশলা আর সবজি যাতে খুব একসাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন আমি একসাথে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে একটু গরম তেল গরম করতে দিয়েছি। দেখুন গরম গরম তেলের মধ্যে আমি আলুটা একটু ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মতন আলুটা ভেজে নেব। আলুটা ভাজলে কি হয়, সবজির গন্ধটাও চলে যায় আর মশলার যে গন্ধ ওটাও চলে যায়।
আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখুন আলুর পুরটা আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন কালারটা ঠিক এরকম হয়ে আসলে আলুর পুরটা নামিয়ে নেবেন। দেখুন আলুর পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিলাম, ওটাকে আমি ঠান্ডা করতে দেব। ততক্ষণ দেখুন ময়দার ডোটা আপনাদেরকে হাত দিয়ে দেখালাম। দেখুন ময়দার ডোটা কতটা সফট আর নরম হয়েছে। ডোটাকে আমি আরও একটু মথে নিচ্ছি। দেখুন ময়দার ডোটাকে আমি আরও একবার খুব ভালোভাবে মথে নিলাম। এরপর আমি লেচি কেটে নেব। দেখুন ময়দার ডো থেকে আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নেব। সাইজটা ঠিক এরকমই রাখবেন, বেশি ছোট কিন্তু রাখবেন না আর বেশি বড় রাখবেন না, মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। দিয়ে গোল আকৃতির একটা বলের শেপ দিয়ে দিলাম। দেখুন দেখুন এইভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। একটা লেচি আপনাদেরকে তুলে দেখালাম, লেচির সাইজটা ঠিক এরকম হবে। এরপর একটি পিঁড়ে নিলাম, পিঁড়ের মধ্যে অল্প একটু ময়দা নিলাম। আপনারা এখানে ময়দার বদলে তেলও দিতে পারেন। তারপর একটি লেচি নিলাম, দিয়ে বেলনি দিয়ে দেখুন বেলে নেব। একটা রুটি আকৃতির সাইজের আমি বেলে নিচ্ছি। দেখুন বেশি কিন্তু বড় করে বেলবেন না, মিডিয়ামভাবে বেলে নেবেন। দেখুন ঠিক এরকম সাইজের আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটির মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। দেখুন আলুর পুর কিন্তু বেশি দেবেন না, পরিমাণ অনুযায়ী আলুর পুরটা দেবেন, নাহলে কিন্তু আলু পুরিটা ফেটে যেতে পারে। ঠিক এইরকম ভাঁজ ভাঁজ করে আমি নিচ্ছি। দেখুন আপনারা একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে আমি ভাঁজ ভাঁজ করে নিলাম আলুর পুরিগুলো। তারপর সামান্য হাতে একটু জল দেবেন, দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নেবেন, নাহলে তেলে ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে। দেখুন ঠিক এরকম হয়েছে সামনে দিকটা আর পেছন দিকটা। দেখুন ঠিক ভাঁজটা এরকমভাবে করবেন বা মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নেবেন, নাহলে কিন্তু আলুর পুরিগুলো তেলে ভাজার সময় সব আলুর পুরি বেরিয়ে যাবে। দেখুন এইভাবে আমি ঠিক প্রত্যেকটা আলুর পুরি বানিয়ে নিলাম। এবারে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। গরম তেলের মধ্যে আমি আলু পুরি বা আলু কচুরিগুলো আমি ভেজে নিচ্ছি। আমি একসাথে বেশি ভাজবো না, একসাথে দুটো আলুর কচুরি ভেজে নেব। দেখুন আলুর কচুরিগুলো কত সুন্দর ফুলেছে। এভাবে ঠিক লাল লাল করে আমি প্রত্যেকটা আলু কচুরি ভেজে নিলাম। একটা আলুর কচুরি আপনাদেরকে ভেঙে দেখালাম, দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।